আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি হিরা নার্সারি। হিরা নার্সারি রাজু ভাই হচ্ছে আমাদের নার্সারি সবারই পাশাপাশি। তো রাজু ভাইয়ের রাজু ভাই এবার মেলা করতেছেন। রাজু ভাইয়ের এখানে অনেক ধরনের বাগান বিলাসের কালেকশন আসছে। উনি আস্তে আস্তে বাগান বিলাস কিং হয়ে উঠতেছেন। আমি সে বাগান বিলাসগুলো আপনাদেরকে দেখাবো, পাশাপাশি ওনার কাছে আরও অনেক ভ্যারাইটির অনেক ধরনের গাছ আছে, সেগুলো দেখাবো এবং আশা করি কম দামেই সব ধরনের গাছ সংগ্রহ করতে পারবেন। তো এক এক করে আমি সব গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ইনডোর সেক্টরটা থেকে ফার্স্টে শুরু করি, তারপরে আমি বাগান বিলাসে যাচ্ছি। ওনার কাছে বাগান বিলাসের কালেকশনটা ভালো ভালো কিছু কালেকশন আছে। এখানে ইনডোরের অনেক ধরনের কালেকশন আমরা দেখতে পাচ্ছি। অ্যাগ্লোনিমা আছে অনেক ধরনের, ক্যাকটাস আছে, তারপরে মনস্ট্রা আছে।
মনস্ট্রিয়া,
এই যে গাছগুলো, এগুলো কীরকম প্রাইসে বিক্রি করতেছেন?
এগুলি যে এগ্লোনিমাগুলো ওগুলো তিনশো টাকা।
অ্যাগ্লোনিমা তিনশো টাকা, কি জানি বলে এটা, চকলেট, এগুলো তিনশো টাকার মধ্যে বিক্রি করতেছেন। আর পিছনেরগুলা
ওই যে মনস্ট্রিয়া ওগুলো ছয়শো টাকা,
মনস্ট্রা টপ সেট সহ ওগুলো ছয়শো টাকা করে বিক্রি হচ্ছে। তারপরে এখানে কচুগুলা
ওগুলো আড়াইশো তিনশো,
আড়াইশো তিনশো টাকার মধ্যে কচুগুলো বিক্রি হচ্ছে। বড় জাতের মানি প্লান্ট কিছু স্ট্যান্ড করা দেখতে পাচ্ছি, ওগুলো পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে বড় স্ট্যান্ড করা মানি প্লান্ট দেখতে পাচ্ছেন।
ওগুলো পাঁচশো টাকা।
তারপরে এখানে লাকি ব্যাম্বু দেখতে পাচ্ছি। লাকি ব্যাম্বু কীরকম প্রাইস?
একশো টাকা।
লাকি ব্যাম্বু একশো টাকা প্রাইস। এই ক্যাকটাসের এই ইয়াগুলো কত করে?
একটা টপ সহ একশো পঞ্চাশ, টপ ছাড়া একশো,
টপ ছাড়া একশো, টপ সহ একশো পঞ্চাশ। বানিগুলো দেখতে পাচ্ছি, কিউট কিউট বানি। বানি কত করে?
বানি একশো,
বানি একশো টাকা করে। এগুলা এগুলো একশো টাকা করে।
ওগুলো একশো টাকা,
পিপিতে আছে, বেশ বড় সাইজের, এগুলো একশো টাকা করে। ডেস্কের জন্য সংগ্রহ করতে পারেন আপনারা। আচ্ছা, নলিনা পাম কত করে?
ওগুলো আটশো টাকা।
নলিনা পাম আটশো টাকা। টবের একদম পাথর দিয়ে সেট করা আছে, আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়া বিভিন্ন ধরনের টব আছে, টবগুলো আপনারা বিভিন্ন সাইজের শেপের টব আছে, এগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
বিভিন্ন সাইজের।
যেহেতু এগুলো কোম্পানির রেটে বিক্রি হয়, এখান থেকে এসে আপনারা সেগুলো দেখতে পারবেন। এবার আমরা আসলে কিছু নন্দিনী দেখাই আপনাদেরকে। এখানে নন্দিনী দুইটা তিনটা কালার আছে। নন্দিনীগুলো কত করে বিক্রি করতেছেন?
নন্দনী একশো একশো পঞ্চাশের।
নন্দিনী একশো একশো থেকে একশো থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আসেন, এবার আমি আপনাদেরকে বাগান বিলাসগুলো দেখাবো।
হবে না।
বাগান বিলাসের এখানে অনেকগুলো কালার আছে। কতগুলো ভ্যারাইটি আছে বাগান বিলাস?
আমাদের এখানে প্রায় পঁচিশ
প্রায় পঁচিশটা ভ্যারাইটি বাগান বিলাসের আছে, আপনারা সব সংগ্রহ করতে পারেন। এখানে একটা কালারের বাগান বিলাস দেখতে পাচ্ছি, এখানে বেগুনিটা, এখানে হচ্ছে চিলিটা দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে
চিলি না, এটা বিএফ রুবি,
এটা হচ্ছে ভিএফ রুবি দেখতে পাচ্ছি। আর এটা কি, এটা কি Chilli orange.
ওটা chilli orange।
Chilli orange কত? এগুলো কত করে বিক্রি করতেছেন আপনারা?
ওগুলো কালো বালতিতে আছে যেগুলো, ওগুলো আপনার দুই হাজার পঁচিশশো টাকা।
আপনার কালো কালারের বালতিতে বেশ বড় সাইজের যে গাছগুলো আছে বড় কালো বালতিতে, সেগুলো দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে পাচ্ছেন। আর ছোটগুলা আটশো থেকে এক হাজার টাকার মধ্যে পাবেন।
এগুলো আট আটশো।
এই যে বড় একটা গাছ দেখতে পাচ্ছি সাদা, এইটার দাম কত?
এটার দাম তো চাই বিশ হাজার, বাইশ হাজার, এটা পনেরো হাজার হইলে।
আচ্ছা আচ্ছা, বিশ বাইশ হাজার টাকা ওনারা দাম চাচ্ছেন, বাট পনেরো হাজার টাকা হলে ওনারা ছেড়ে দিবেন বলছেন। এটা
এটা ওই এটা হইলো আপনার দুইটা ফায়ার ওপেল আর হইলো বিএফ।
এটা জাতের নাম কি? ফায়ার ওপাল আর হচ্ছে ভিএফ রুবি, এই দুই জাত একসাথে গ্রাফটিং করা আছে। এই গাছটাও ওই রকম দামেই চাচ্ছেন আপনারা। আচ্ছা
আবার এই যে একটা আছে, এটা পাঁচশো ছয়শো
আচ্ছা, এই বেগুনি যেটা, বেগুনিটা হচ্ছে পাঁচশো ছয়শোর মধ্যে আপনারা পেয়ে যাবেন। তারপরে এখানে পঁচিশটা ভ্যারাইটি যেহেতু আছে, রাজু ভাই যখন থাকবেন উনি বিকালবেলা থাকেন, আরও মেলা জমে গেলে ওনাকে সারাদিন আপনারা পাবেন। ওনা উনি থাকলে আপনারা যে কোনো ভ্যারাইটি ওনার সাথে কথা বলে নিতে পারবেন। এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এটাতে কয়টা কালার গ্রাফটিং করা আছে?
বিশটার মতো,
এই গাছটাতে বিশটা কালার গ্রাফটিং করা আছে, বিশটা জাতের গাছ গ্রাফটিং করা আছে, সবগুলো বাইরের ভ্যারাইটি, ভালো ভ্যারাইটি। এগুলো কিরকম প্রাইস?
পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন ওনারা। আপনারা তারপরে পছন্দ হলে এসে কথা বলে নিতে পারবেন। এই যে বড় গাছটা দেখতে পাচ্ছেন, এটা বনসাই ধরনের ওনারা করার চেষ্টা করছে, এটাও কিন্তু খুব চমৎকার একটা গাছ।
এই একটা আছে, এটা বনসাই তো করাই আছে, তারপর এটা ভ্যারাইটিস কালার করছে।
আচ্ছা, এটা বনসাই টাইপের তো ওনারা করছেন অলরেডি, এবং এটাতে অনেকগুলো কালার, বিশ পঁচিশটা কালার গ্রাফটিং করা আছে। এটার দাম কত যাচ্ছেন?
এটা আড়াই আড়াই লাখ।
হ্যাঁ, আড়াই লাখ টাকা দাম চাচ্ছেন ওনারে বাগান বিলাসের গাছটার, আপনারা দেখতে পারেন। এছাড়া এখানে এটা কি কৈলাস কত করে বিক্রি করতেছেন?
এটা হলো কৈলাস, এগুলো পঞ্চাশ টাকা।
কৈলাস পঞ্চাশ টাকা রেটে বিক্রি হচ্ছে। এছাড়া রঙ্গন কত করে বিক্রি করতেছেন?
রঙ্গান না একশো টাকা, একশো পঞ্চাশ।
একশো একশো থেকে একশো পঞ্চাশ টাকা। এটা কি গাছ?
টিকোমা
টিকোমা রেড কালারের, এটা কত?
এটা দুইশো।
দুইশো টাকা। আচ্ছা
তারপরে যে জিনিস কলা আছে,
আচ্ছা, এই পাশে এই পাশে আপনাদের কোথা পর্যন্ত? ওই মাথা পর্যন্ত। আচ্ছা, এখানে আরো বিভিন্ন ভ্যারাইটির গাছ আছে, আপনারা সেগুলো দেখে দেখে সংগ্রহ করতে পারেন। এটা কি প্যারাডাইস?
প্যারাডাইস, প্যারাডাইস হলো দুইশো
প্যারাডাইস কত করে? আর দেশি নয়নতারা কত করে বিক্রি করতেছেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা দেশি নয়নতারা। ওইটা কি গাছ?
এটা রাসেলিয়া, এগুলো দুইশো টাকা।
রাসেলিয়া কত করে? রাসেলিয়া দুইশো টাকা করে। এটা অরবরে কত করে?
আর দুইশো পঞ্চাশ আছে, একশো পঞ্চাশ আছে।
দুশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
বিচিরগুলো একশো পঞ্চাশ, কলমেরগুলো দুইশো পঞ্চাশ।
কলম দুশো পঞ্চাশ আর বিচি একশো পঞ্চাশ। আর এখানে আছে মিষ্টি জলপাই কত করে?
জলপাই, থাই জলপাই যেটা দুইশো টাকা।
দুইশো টাকা। তারপর করমচা দেখতে পাচ্ছি, মিষ্টি করমচা কত করে?
মিষ্টি করমচা না, এটা হলো লাল করমচা যেটা, এগুলো দুইশো, আড়াইশো, তিনশো, গাছ অনুযায়ী দাম।
হ্যাঁ হ্যাঁ, কত করে এটা? দুশো থেকে তিনশোর মধ্যে গাছ অনুযায়ী দাম। এখানে অগ্নিশ্বর কলা দেখতে পাচ্ছি, অগ্নিশ্বর কলা কত করে বিক্রি করছেন?
সাড়ে তিনশো, চারশো।
সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে অগ্নিশ্বর কলা বিক্রি হচ্ছে। তারপরে বারো মাসে আমরা দেড়শো দুইশো।
বারো মাসে দেড়শো, দুইশো,
এখানে লাল শরীফা দেখতে পাচ্ছি, রেড শরীফা, থাই রেড শরীফা কত করে?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। তারপরে এটা কি চেরি?
চেরি দুইশো টাকা,
টক চেরি, এটা কত করে? দুইশো টাকা। তারপরে কুল, বিভিন্ন জাতের কুল আছে, কুলগুলো কত করে?
একশো পঞ্চাশ, দুইশো।
আমলকি।
আমলকি ওইরকম।
তারপরে সজনা দেখতে পাচ্ছি, এটা কি বারো মাসি?
বারো মাসে সজনা একশো পঞ্চাশ টাকা।
বারো মাসি সজনা কত? বারো মাসি সজনা একশো পঞ্চাশ টাকা। থাই সফেদা, এটা কি থাই সফেদা বড়টা না ছোটটা?
থাই সবেদা দুইশো পঞ্চাশ। না, লম্বাটা দুইশো পঞ্চাশ টাকা।
লম্বাটা কত? দুইশো পঞ্চাশ টাকা। বোম্বাই মরিচ দেখতে পাচ্ছি, মরিচ কত করে?
একশো টাকা।
একশো টাকা। নিমঝুরি কত?
পঞ্চাশ।
পঞ্চাশ একশো
পঞ্চাশ একশো। আচ্ছা ঠিক আছে। এখানে ড্রাগন কি আপনাদের?
হ্যাঁ
ড্রাগন সহ, ড্রাগন ফল সহ ড্রাগন কত?
তিন হাজার।
তিন হাজার টাকা ড্রাম, ড্রাম সেট সহ ড্রাগন তিন হাজার টাকা। তারপরে বলকামিনি কত করে বিক্রি করতেছেন?
বলকামিনি একশো টাকা,
বলকামিনি একশো টাকা করে। তারপরে অ্যালামন্ডা হলুদটা কত?
একশো টাকা।
একশো টাকা। এটা কি গাছ?
এটা হলো শতমূল।
শতমূল। এটা তো ঔষধি গাছ। ঔষধ ঔষধি গাছ কত?
একশো টাকা।
শতমূল একশো টাকা। এখানে আরো কিছু গোলাপ ছিল, গোলাপ বিক্রি হয়ে গেছে। গোলাপ কত রেঞ্জের মধ্যে বিক্রি করতেছেন?
গোলাপ হইলো দুইশো পঞ্চাশ, দুইশো, দেড়শো।
দেড়শো দেড়শো থেকে দুইশো আড়াইশো টাকার মধ্যে ওনারা বিক্রি করতেছে গোলাপ। আর জবা বালতিতে আছে, এগুলো পাঁচশো করে।
আর জবাগুলো পাঁচশো।
ছোট প্যাকেটের জবা,
ছোটো প্যাকেট একশো দেড়শো।
ছোট প্যাকেট একশো দেড়শো টাকা। আর এখানে গন্ধরাজ দেখতে পাচ্ছি একশো টাকা।
গন্ধরাজ, গন্ধরাজ হলো একশো টাকা।
ভেরিগেটেডটাও একশো, ভেরিগেটেড একশো পঞ্চাশ।
বেরি একশো পঞ্চাশ,
রঙ্গন কত করে বিক্রি করতেছেন?
রঙ্গন একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, একশো। এটা কি
এটা হলো আপনার golden shower
golden shower? Golden shower কত করে?
তিনশো টাকা,
গোল্ডেন শাওয়ার তিনশো টাকা। কালো মরিচ কত করে বিক্রি করতেছেন?
একশো টাকা।
একশো টাকা। পেয়ারার কয়েকটা ভ্যারাইটি দেখতে পাচ্ছি,
পেয়ারা, থাই পেয়ারা, মাধবী পেয়ারা, কলি পেয়ারা
থাই পেয়ারা, মাধব মাধবী পেয়ারা, পলি পেয়ারা কত করে দাম?
একশো পঞ্চাশ, দুইশো।
একশো পঞ্চাশ থেকে দুশো টাকার মধ্যে পেয়ারাগুলো পাচ্ছেন। কলার দাম তো বলছেন না,
জি নাইন আছে দুইশো টাকা।
দুশো টাকা করে এটা।
জি নাইন, জি নাইন কলা।
আচ্ছা জি নাইনও আছে, জি নাইন দুশো টাকা করে। অরবরাই না?
হ্যাঁ, তারপরে এগুলো দুই হাজার টাকা।
অরবরাই কত করে? অরবরাই ড্রাম সহ দুই হাজার টাকা। পাতাবাহার কত করে?
তারপর একশো, একশো পঞ্চাশ,
পাতাবাহার একশো থেকে একশো পঞ্চাশ। মাধবীলতা,
একশো টাকা, একশো পঞ্চাশ।
মাধবীলতা একশো থেকে একশো পঞ্চাশ টাকা। রঙ্গন তো দাম বলছেন অলরেডি। এটা কি গাছ?
সাইকেল
ফাইকাস। ফাইকাস কতটা? বড় টবে পনেরো হাজার টাকা বড় টবে। আর আচ্ছা এগুলো ফুরুস, ফুরুসগুলো কত করে?
ছোটো একুশ আছে। এগুলো তিনশো টাকা,
ফুরুস তিনশো টাকা। আর এই আলামন্ডার দাম কত বললেন?
একশো টাকা।
একশো টাকা আলামন্ডা।
থাই আছে ওইটা সাতশো টাকা।
আচ্ছা ওটা কি বড় ড্রামে? হাফ বস্তা, হাফ বস্তায় সাতশো টাকা।
তারপর পেঁপে আছে, চকলেটি পেঁপে,
আচ্ছা টপ লেডি পেঁপে সহ গাছ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
ওটি পাঁচশো টাকা। আর প্যাকেট আছে ছোটো একশো টাকা,
বড় গাছ হাফ বস্তায় পাঁচশো টাকা, ছোট গাছ হচ্ছে একশো টাকা। অ্যারোমেটিক জুই
দুশো, দুশো পঞ্চাশ।
দুইশো দুইশো পঞ্চাশ টাকা। তারপরে এটা কি ফার্স্ট লাভ কত করে বিক্রি করতেছেন?
ফার্স্ট একশো টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো থেকে একশো পঞ্চাশ টাকা। তো এই হচ্ছে আমাদের হিরা নার্সারি। আপনারা এখানে এসে এই ধরনের এই গাছগুলো সংগ্রহ করতে পারেন। ওনার কাছে বিশেষ করে আপনারা বাগান বিলাসটা বিশেষ করে সংগ্রহ করার জন্য আসবেন। ব্ল্যাক সুগার ক্যান যেটা দেখতে পাচ্ছেন, এগুলো কত করে? এগুলো কি ড্রামে?
না, এগুলো জিও ব্যাগে আছে, হাফ বস্তায় আছে, আর হইলো ছোটো প্যাকেট।
আচ্ছা জিও ব্যাগ, হাফ জিও ব্যাগগুলো কত করে?
জিও ব্যাগ হলো পাঁচ হাজার।
জিও ব্যাগ পাঁচ হাজার টাকা। আর ছোট টবে আছে, ছোট প্যাকেটগুলো কত?
এই যে আছে ছোটো প্যাকেট তিনশো টাকা, হাফ বস্তায় আছে তিন তিন হাজার টাকা।
আচ্ছা তিনশো আছে, তিন হাজার আছে, পাঁচ হাজার আছে। আচ্ছা ওনার কাছে মূলত আপনারা সংগ্রহ করতে পারেন বিশেষ করে বাগান বিলাসটা। ওনার কাছে অনেক ভ্যারাইটির বাগান বিলাস আছে এবং পাশাপাশি হচ্ছে ইনডোরের কিছু আইটেম আছে, এগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকের মতো শেষ করছি হিরা নার্সারি থেকে। সবাই ভালো থাকবেন, মেলায় আসবেন বা বিভিন্ন ধরনের গাছ কেনাকাটা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।